আসসালামু আলাইকুম। 19তম ক্লাসে সবাইকে স্বাগতম। এই ক্লাসে আলোচনা করা হবে যৌনবাহিত রোগ, এইডস, হেপাটাইটিস বি, সিফিলিস, গনোরিয়া। যৌনবাহিত রোগ বা যৌন সংক্রমিত রোগ হলো এমন সব রোগ যা এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তিতে যৌন সংস্পর্শের মাধ্যমে ছড়ায়। এগুলো ব্যাকটেরিয়া, ভাইরাস বা পরজীবী দ্বারা সৃষ্ট হতে পারে। আজ আমরা চারটি সাধারণ যৌনবাহিত রোগ নিয়ে আলোচনা করব: এইডস, হেপাটাইটিস বি, সিফিলিস এবং গনোরিয়া। এইডস। এইডস হলো হিউম্যান ইমিউনোডেফিসিয়েন্সি ভাইরাস HIV দ্বারা সৃষ্ট একটি গুরুতর রোগ। HIV সংক্রমিত ব্যক্তির সাথে যৌন মিলনের মাধ্যমে, সংক্রমিত রক্ত বা রক্তপণ্য গ্রহণের মাধ্যমে এবং সংক্রমিত মায়ের থেকে সন্তানের মধ্যে এই রোগ ছড়ায়। এসিডের লক্ষণ। এইডসের লক্ষণ: জ্বর, ক্লান্তি, ফুসকুড়ি, মাথা ব্যথা, গলা ব্যথা, ফোলা গ্রন্থি, পেশি এবং জয়েন্টে ব্যথা, ওজন হ্রাস, ডায়রিয়া, রাতে ঘাম হওয়া। হেপাটাইটিস বি। হেপাটাইটিস বি হলো হেপাটাইটিস বি ভাইরাস দ্বারা সৃষ্ট একটি লিভারের সংক্রমণ। এটি সংক্রমিত ব্যক্তির সাথে যৌন মিলনের মাধ্যমে, সংক্রমিত রক্ত বা রক্তপণ্য গ্রহণের মাধ্যমে এবং সংক্রমিত মায়ের থেকে সন্তানের মধ্যে এই রোগ ছড়ায়। হেপাটাইটিস বি এর লক্ষণ: জ্বর, ক্লান্তি, ক্ষুধামন্দা, বমি বমি ভাব, বমি, পেটে ব্যথা, গাঢ় প্রস্রাব, কাদিমাটির মতো মল, জন্ডিস, ত্বক এবং চোখের সাদা অংশ হলুদ হয়ে যাওয়া। সিফিলিস। সিফিলিস হলো ট্রেপোনিয়াম প্যালিডিয়াম নামক ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট একটি যৌনবাহিত রোগ। এটি সংক্রামিত ব্যক্তির সাথে অসুরক্ষিত যৌন মিলনের মাধ্যমে ছড়ায়। সিফিলিসের লক্ষণ: প্রাথমিক পর্যায়ে যৌনাঙ্গে বা মুখে ব্যথাহীন ঘা। মাধ্যমিক পর্যায়ে ত্বকে ফুসকুড়ি, জ্বর, গলা ব্যথা, ফোলা গ্রন্থি। সুপ্ত পর্যায়ে কোনো লক্ষণ নেই। তৃতীয় পর্যায়ে মস্তিষ্ক, স্নায়ু, চোখ, হৃৎপিণ্ড, রক্তনালী, লিভার, হাড় এবং জয়েন্টের ক্ষতি। গনোরিয়া। গনোরিয়া হলো নাইসেরিয়া গনোরিয়া নামক ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট একটি যৌনবাহিত রোগ। এটি সংক্রামিত ব্যক্তির সাথে যৌন মিলনের মাধ্যমে ছড়ায়। গনোরিয়ার লক্ষণ: পুরুষ প্রস্রাবের সময় জ্বালাপোড়া, লিঙ্গ থেকে সাদা, হলুদ বা সবুজ রঙের ক্ষরণ। মহিলা প্রস্রাবের সময় জ্বালাপোড়া, যোনি থেকে অস্বাভাবিক ক্ষরণ, যৌন মিলনের সময় ব্যথা, পেলভিক প্রদাহজনিত রোগ। যৌনবাহিত রোগ প্রতিরোধ: নিরাপদ যৌন আচরণ, যৌন মিলনের সময় কন্ডম ব্যবহার করা, নিয়মিত পরীক্ষা। যদি আপনি যৌন সক্রিয় হন তাহলে নিয়মিত যৌনবাহিত রোগের পরীক্ষা করানো উচিত। টিকাদান: হেপাটাইটিস বি এর জন্য টিকা রয়েছে। গুরুত্বপূর্ণ, যদি আপনি মনে করেন যে আপনি কোনো যৌনবাহিত রোগে আক্রান্ত হয়েছেন, তাহলে অবিলম্বে একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন।